তিনি আজ আমাদের মধ্যে নেই, পরলোক গমন করেছেন গত বছর, কচা সর্দার মহাশয়। তো তাকে আমরা হারিয়ে ফেলেছি। তারই হাতে গড়া এই মাদ্রাসা, এবং সেই মাদ্রাসা চালাতে গিয়ে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে। 2009 সাল থেকে মানে বুঝতেই পারছেন, বিগত কয়েকটা বছর আমরা যে সকল শিক্ষকরা রয়েছি, বেতন থেকে শুরু করে অন্যান্য টোটাল পরিকাঠামো সেগুলো কিন্তু আমাদের ছিল না। কম বেশি প্রত্যেকেই কন্ট্রিবিউট করে আজকের কিন্তু এইখানে ইনফ্রাস্ট্রাকচারটা দাঁড়িয়ে রয়েছে। শেষে সরকার আমাদের প্রতি প্রসন্ন হয়ে অনুমোদন দিয়েছে। তাই আমাদের এই পথ চলা শুরু এইভাবেই শুরু হয়েছে। তাই আমি বলতে চাই, আমাদের পরিকাঠামো কিন্তু খুব একটা ভালো নেই, বুঝতে পারছেন, ছাদও নেই। আমাদের মাদ্রাসার নামে জায়গা রয়েছে কিন্তু ছাদ নেই, চারদিকে কোন রকমের দেয়াল দিয়ে আমরা রেখে দিয়েছি। বাধা বিঘ্ন ঘাত প্রতিঘাত অনেক কষ্ট সহে শিক্ষা নিয়ে পথ চলা শুরু সেই 2009। বাচ্চাগুলো কষ্ট করে এই বিদ্যালয়ে পড়ে, কখন কি হয় কেউ জানে না, কোন কালবৈশাখীর ঝড়ে। কচিকাঁচাদের মাথার উপর থাকতো যদি ছাদ, ফুলের মতো শিশুর তরে কে বাড়াবে হাত। দেয়ালগুলো শক্ত হলে ভয়টা কেটে যেত, হাতটি ধরার বন্ধু যে চাই, চাই মানুষ মনের মতো। চাওয়ার অনেক ছিল, তবে চাইবো কাহার কাছে, অর্থ আছে দানবীর কই, তাই মুখ লুকায়ে রাখি পাছে। মনে মনে ভেবেছিলাম যদি কখনো সুযোগ পাই এই শিক্ষাঙ্গনে তাহার নামটিও জড়িয়ে রাখতে চাই। রাজনীতিতে তার বহু অবদান, যদি মেশে শিক্ষার সাথে কথা দিলাম যুগ যুগ ধরে বাঁচবে মানুষের মাঝে। শিক্ষা অনুরাগী জনহিতৈষী এই বলে তার নামটি খ্যাত হোক, শিক্ষা অনুরাগী জনহিতৈষী এই বলে তার নামটি খ্যাত হোক। আজ এই মাদ্রাসাটির শুভ উদ্বোধনে আজ তিনি উদ্বোধক, আজ তিনি উদ্বোধক।